আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দিন দরদি ভাই ও বোনেরা, আবার তোমাদের কাছে nisaber qaidar ছয়চল্লিশ নম্বর পর্বের ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে তোমরা nisaber qaidar পড়া শিখবে। এই পড়া খুবই গুরুত্বপূর্ণ। এই nisaber qaidar পড়া তোমরা যদি সম্পূর্ণ পড়ো তাহলে নিঃসন্দেহে পরিপূর্ণভাবে কোরআনে কারিম শিখতে পারিবে। এবং এর আগে আমি তাসহিলুল কায়দার সম্পূর্ণ পড়ার ভিডিও বানিয়ে তোমাদের কাছে পৌঁছিয়েছি এবং তাসহিলুল কায়দা শেষ করে আম্মাহ পাড়ার কিছু সূরা ভিডিও বানিয়ে তোমাদের কাছে পৌঁছিয়েছি, সেগুলোও দেখে নেবে এবং কোরআনে কারিম শেখার জন্যে চেষ্টা করবে। তবে চলো এবার পড়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, মদ হবে না। বা জবর বা, মদ হবে না। ওয়াও ইয়া জবর ওয়াই, মদ করিতে পারিবে, মদ না করিলেও কোনো অসুবিধা নাই। আবা ওয়াই হাজের হি, আবা ওয়াই হি, আবা ওয়াই হি। হামজা খরা জবর আ, এক আলিফ মদ হবে। তা ইয়া জবর তাই, আ তাই। নুন আলিফ জবর না, এক আলিফ মদ হবে। আ তাইনা, হা পেশ হু, আ তাইনা হু। হা ওয়াও জবর হাউ, হা গলার মাঝ থেকে আদায় করবে। লাম ইয়া জবর লাই, হাউলাই। ওয়াও সাকিন লড়বে না, অনেকেই এইভাবে বলে ফেলে হাওয়ালাই হাওলাই, এভাবে হবে না, হবে এমনভাবে হাউলাই। নুন জেরে নি, হাউলাইনি। জা ওয়াও জবর যাও, প্রথমে যা পড়িবে, এরকম আওয়াজ হবে যাও। জিম ইয়া জবর যাই, জিহ্বার মাঝে চাপা দিবে, জিম শক্ত করে উচ্চারণ করবে যাও যাই। নুন জেরে নি, যাও যাইনি।
বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, কাফ মিম পেশ কুম, বাইনাকুম, বাইনাকুম। রা জবর রা, হামজা ইয়া জবর আই, রা আই, তা পেশ তু, রাআইতু, রাআইতু। বা জবর বা, নুন ইয়া জবর নাই, বানাই, নুন আলিফ জবর না, বানাইনা, আইন জবর আ, صاد ইয়া জবর সই, আসই, নুন আলিফ জবর না, আসইনা। আলিফ খালি, তার আগে জবর থাকিলেই এক আলিফ মদ করে পড়িতে হবে। আসইনা। লাম আলিফ জবর লা, এক আলিফ মদ। খ ওয়াও জবর খাউ, লা খাউ, লা খাউ, এইভাবে বলিলে ভুল হবে, বলতে হবে লা খাউ। ফা দুই পেশ ফুন, লা খাউফুন। ফুন তানউইনে গুন্না হবে না, দুই পেশ আছে, দুই পেশকে তানউইন বলা হয়, এই তানউইনে গুন্না হবে না। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম। লা খাউফুন আলাইহিম। তানউইন উচ্চারণ করার সময় নুন সাকিনের মতো হবে এবং এই তানউইন লড়বে না। লা খাউফুন আলাইহিম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হা মিম পেশ হুম, মিম সাকিনে গুন্না হবে না। ওয়ালা হুম, ইয়া হা জবর ইয়াহ, জা জবর জা, ইয়াহ জা, নুন ওয়াও পেশ নু, ইয়াহজানু, ইয়াহজানু, নুন জবর না, ইয়াহজানুনা, ওয়ালা হুম ইয়াহজানুন।
এই নুনে দম ছাড়িলে নুনকে সাকিন করে দম ছাড়তে হবে। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।